Hello guys, welcome to my new blog. আপনারা কেমন আছেন সবাই? ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা অনেকেই বুঝে গেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। আশা করি সবাই সম্পূর্ণ ব্লগটা দেখবেন। এই যে দেখুন, সবাই আজকে মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত। হয়তো আপনাদের অনেকের মনে কৌতূহল সৃষ্টি হতে পারে যে কি হতে যাচ্ছে আজকে। আজকে হচ্ছে আমাদের বাসার সবচেয়ে ছোট যে বাচ্চা সায়ান, তার আজকে জন্মদিন। সে আমাদের সবার অনেক আদরের। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা বাজারের দৃশ্য দেখিয়েছিলাম। হয়তো অনেকে ভাবছেন যে বাজারের দৃশ্যটা কেন দেখিয়েছি। আসলে তখন আমরা আসছিলাম আমাদের যে বার্থডে বয় সায়ান, তার জন্য কেক কেনার জন্য। এই যে দেখুন, আমাদের কেক কেনা সম্পূর্ণ। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি বাইকে করে। এই যে আমার বাইকটা। এই যে মাত্র বাসায় এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের ঘরের আরেকটা ছোট বাচ্চা, ওই যার জন্মদিন সে হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর এটা হচ্ছে আমার বোনের ছেলে। এ হচ্ছে অনেক দুষ্টু একটা ছেলে। দেখুন, অনেক দুষ্টামি করতেছিল। আসছিলাম আর আমার সাথে বাইকে ওঠার জন্য বাহানা করতেছে। এই যে দেখুন, ইফতারি তৈরি করা হচ্ছে। আমাদের বাসার আশেপাশে কিছু মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে ওর বার্থডে উপলক্ষে, ওই জন্য আজকে একটু বেশি করেই তৈরি করা হচ্ছে। এই যে ভাজা পোড়াগুলো তৈরি করা হচ্ছে দেখুন। এই যে দেখুন, দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেছে। আমার আম্মু সব ইফতার রেডি করে সাজিয়ে রেখেছে মেহমানদেরকে দেওয়ার জন্য। আর আমরা যারা বাসার আছি তারাও খাবো। সবাই বসে গেছি ইফতারি নিয়ে। যেহেতু রোজার মাসে তার জন্মদিনটা পড়েছে, ওই জন্য ইফতারি তো একটা আয়োজন লক্ষ্য করা যাচ্ছে। দেন তারপর আমরা বিরিয়ানি খাবো, আগে ইফতারি। বিরিয়ানির কথা বলতেছি ভাই, আমি একজন বিরিয়ানি লাভার ভাই। বিরিয়ানি যদি পাশে থাকে আমার আর অন্য কিছু লাগে না। এই যে ইফতারি শেষে মিষ্টির আয়োজন করা হয়েছে সবার জন্য, সবাই মিষ্টি মুখ করবে এখন। কিছুক্ষণ আগে এই ব্যক্তিটাকে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন, সে এখন টুপি লাগিয়ে ইফতারের পরপর তো সে এখন হুজুর হয়ে গেছে। দেখুন, টুপি লাগিয়ে দুষ্টামি করতেছে।
والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 طب.
ভিডিওতে এখন যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন বেলুন নিয়ে দুষ্টামি করতেছে, দেখুন তার বেলুনটা পড়ে যাওয়ায় সে কান্না করতেছিল। উনি হচ্ছে আমাদের বার্থডে বয় আজকের। যদি আমরা বড় পরিসরে আয়োজনটা করি নাই, জাস্ট কিছু বেলুন আনছিলাম, ওগুলো নিয়ে ওরা দুষ্টামি করতেছিল। এই যে দেখুন, এটা হচ্ছে বার্থডে বয়ের বার্থডে কেক। কেকটা আমি কিনেছি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই জানাবেন কেকটা আমার পছন্দ কেমন হয়েছে। কেকটা ছিল চকলেট ফ্লেভার, অনেক সুস্বাদু ছিল কেকটা। দেখুন, ওখানে ওর নাম লেখা আছে। এই যে দেখুন, সকল ছোটরা এখানে দুষ্টামি করতেছে। ওর জন্য একটা টুপি আনছি মাথায় লাগানোর জন্য, সবার জন্যই আনছি। ওরা এগুলো মাথায় না লাগিয়ে ওগুলো নিয়ে দুষ্টামি করতেছে, একজনও মাথায় রাখে না টুপি। এই যে মোমবাতি জ্বালানো হচ্ছে, ও অনেক খুশি, মানে সবার আনন্দ দেখে ও অনেক খুশি। দেখুন, ওর হ্যাপিনেসটা দেখুন একটু, অনেক খুশি ও।
এই যে দেখুন, এটা হচ্ছে কেক কাটার মুহূর্ত। ও অনেক খুশি, মানে সবার আনন্দ দেখে ও নিজে অনেক খুশি। যে দেখুন, আমি অবশ্য কেক কাটলাম, আমার সাথে আমার বাগ্নি আর পাশেরটা হচ্ছে আমার বাগিনা। ওরা দুজনও বসছে, ওরা অনেক খুশি কারণ সবাই তো ছোট। দেখুন, ওকে আমি কেক খাওয়াই দিতেছি। এই যে আমার বাগিনাকে কেক খাওয়াই দিতেছি, বাগনিকেও খাওয়াচ্ছি কেক। ওরা অনেক এনজয় করতেছিল। ছোট মানুষ এগুলো এসব বার্থডে পার্টিগুলো ওদের জন্য অনেক এনজয় করার মুহূর্ত এটা। দেখুন, ও তালি মারতেছে, মানে ও অনেক খুশি। কেক কাটা শেষে সবাই ওর ভিডিও করতেছে, অনেকে দুষ্টামি করতেছে, ও অনেক খুশি। এই মহাশয়টা সবসময় কান্নাকাটি নিয়ে ব্যস্ত থাকে, তা আজকে কী হয়েছে জানি না, সবাইকে দেখে হয়তো ও অনেক খুশি আজকে। মানে ওকে আজকে আর জোর করে হাসানো লাগে না কাউকে। ও দেখুন নিজে নিজে হাসতেছিল। আর ওর নানার বাড়ি থেকে ওর খালামণি, ওর নানু আসছে, আর দাদার বাড়ি দাদু, দাদা, ফুপি সবাইকে দেখে ও অনেক খুশি, সবার সাথে এনজয় করতেছে। তো আজকের মতো ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, আর এরকম সুন্দর সুন্দর পারিবারিক ব্লগ পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।